হ্যালো বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম বাড়িতে চপ। দেখেন, মাংসের টুকরো পিচ পিচ করে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কেটে রেখেছি। তারপরে কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা সব দিয়ে হালকা ভেজে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা ভেজে তারপরে একটু লবণ, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে মাংসটা দিয়ে ভালো করে রোস্ট করে তারপরে একটু আলু, সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। তারপরে ওটাকে একটু ভেজে সব নামিয়ে নিলাম। এখন চপ বানাতে বসেছি। দেখেন, চপগুলোকে গোল করে মশলা ভরে এখন ওগুলোকে সব এসে করে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে তারপরে বেসন গুলিয়ে রেখেছি, ওটাতে দিয়ে এখন বেসনে ভিজিয়ে বিস্কুট গুঁড়া দিয়ে আমাদের বানানো চপ তৈরি হলো। আপনাদের যদি আমার ভিডিওটা পছন্দ লাগে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। তারপরে এখন ভেজে নেব। একটা কড়াইতে তেল গরম বসিয়ে বানানো চপগুলোকে ভেজে নিলাম। এখন দেখেন রেডি আমার চপ।